কাতলা কাতলা একটা রুই একটা।
এই যে সাদা মাছ, চলুন, এই যে দেখুন মাছ আর মাছ। Let's go fishing.
বই হয়েছে কি বন্ধু?
ঘেরে মাছ ধরা চলছে, জাল প্রস্তুত প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
ছাড়া দিছে না?
মূলত ঘের থেকে হরিণা চিংড়ি ধরা হবে, আর যে বাগদা বাঁধবে সেগুলো হচ্ছে অন্য ঘেরে স্থানান্তর করা হবে।
ওরকম সাইজের মাছ একটা আছে, আর তো আছে।
আরে মাছ কি একটা সাইজই হয় নাই, মাছ হচ্ছে বিভিন্ন সাইজের।
বুঝছেন এই খাওয়াটা কি আমাকে
সুন্দর খাওয়া হয়েছে। এখন দেখা যাক, একটু দেরি করে উঠলে সাদা মাছ বেঁধে যেতে পারে।
মাছ তো চললো।
এখন কি মাছ, এখানে যদি তেলাপিয়া মাছ হয় সেটা হচ্ছে আমার, আর যদি অন্য মাছ হয় তাহলে ছেড়ে দেওয়া হবে। সাদা মাছ পর পর আমরা একটু সাদা মাছ দেখার আশায় আছি। যেভাবে লাফালাফি শুরু করেছে, সাদা মাছ এখনও আছে বোঝা যাচ্ছে। এই তো হরিণা, ওটা বোঝা যাচ্ছে যে ওটা হরিণা লাফ দিছে। ওই তো সাদা মাছ এবং ওইটা তেলাপিয়া মাছ।
কাতলা কাতলা একটা রুই একটা।
এই যে সাদা মাছ, চলুন, এই যে দেখুন মাছ আর মাছ। এই যে হচ্ছে মাছ।
বন্ধু সব দড়ি ওই পাশে নিয়ে ফেলাবো।
মাছ দেখেছেন, মাছ লাফায়।
হরিঙ্গা আর সামি আলাদা রাইস,
ও তো সব আপাতত ডুয়োই একসাথে
সরে মিলিয়ে ফেলাবি না।
না পরে একবারে ডাইলে দিয়ে বাছাই করবে এনে।
হয় হয়,
এই মাছগুলো মরবে না।
মরবে না না, এখনই মাছ করে ফেলাবো।
আবহাওয়া ভালো আছে তো, তাহলে আমরা সাদা মাছ দেখেছি। এই ওয়া মাশাল্লাহ মাছ লাফায়। দেখেন মাছ কি করে লাফায়।
মাছ তো বড় হয়নি,
আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানান।
সাদা মাছ ফেলাই দিলাম। এই সাইজের মাছ তো বেচা যায়।